হ্যালো, আসসালামু আলাইকুম। গত পহেলা মে বিএসবি টিম গিয়েছিল জয়নাল পাখাল জয়নালের বাসায় এবং জয়নাল আন্তরিকতার সাথে আমাদেরকে গ্রহণ করে এবং আমাদেরকে তার এলাকার পাশেই মেঘনা নদীতে গোসল করার প্রস্তাব দেয়। আমরা তা গ্রহণ করি এবং দল বল নিয়ে আমরা যাচ্ছি এবং অবশেষে চলে আসলাম। এবং এখানে একটা ছোট্ট বল দিয়ে আমরা খেলতেছি, জাম্বুরা আর কি। এবং যে এই বল ধরতে পারবে না সেই করবে, সোজা ধরতে পারে না এবং সোজা এবং না ধরতে পারলে এটা ডুব দিতে হবে। এবং দেখেন সোজা ডুবও দিতে পারে না, সে সাঁতারও যায় না। যাই হোক, যে ডুব দিচ্ছে সেটাই নিয়েই করলাম। এবং পাখাল একটা ভালোবাসার বন্ধন, আমরা ছোট হয়ে গেলাম, আনন্দ করলাম। এই পাখাল বন্ধন চিরস্থায়ী, যেখানে কোনো নাই রক্তের বন্ধন, বাট এই বন্ধন অসাধারণ। ধন্যবাদ।